প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনাদেরকে নয়শো টাকার ভাইরাল শাড়িটা দেখাচ্ছি। এই শাড়িটা অনেক ভাইরাল থাকবে, মানে এই সিজনের হিট একটা ভাইরাল শাড়ি। এই শাড়িটা আমরা আপনাদেরকে মাত্র নয়শো টাকায় দিব। দেখুন এটা কিন্তু সম্পূর্ণ বাটিক স্টাইলে আছে, ইন্ডিয়ান একটা পার্টি শাড়ি, এটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকবে। এই শাড়িটা আমরা দিব আপনাদেরকে মাত্র নয়শো টাকা, এটা চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে। তো এখন আমি এক হাজার টাকার কালেকশনগুলো দেখাবো। নয়শো টাকার মধ্যে এটাই কিন্তু আসছে, এটাই কিন্তু একটা কালারের মধ্যে কিন্তু সুপার হিট থাকবে। আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে আজকে অনলাইন নাম্বারগুলো দিয়ে দেবো। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে তসরের মধ্যে থাকবে, এক হাজার টাকায় ধামাকা। তসরেরগুলো আপনারা পাবেন হচ্ছে মাত্র এক হাজার টাকা করে ধামাকা। এই যে দেখুন গঙ্গা যমুনা পাড়ের মধ্যে টেম্পল বর্ডারের মধ্যে থাকবে মাত্র এক হাজার টাকা। এখন যেগুলো দেখাচ্ছে প্রত্যেকটা শাড়ির প্রাইস এক হাজার টাকা। আগামীকাল শুক্রবার আছে, আপনারা প্রত্যেকে চলে আসবেন আমাদের সিমায়া শাড়িতে। সিমায়া শাড়িতে আসলে কিন্তু আজকে প্রচুর শাড়ি দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটাই অফার প্রাইসে থাকবে। প্রত্যেকটা শাড়ি আজকে একেবারে কিন্তু কমে পেয়ে যাবেন, একেবারে অনেক কমে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আজকে ধামাকা আপনারা পেয়ে যাবেন। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র প্রাইস এক হাজার টাকা। দেখুন কত সুন্দর এটা, মাত্র এক হাজার টাকা। এখন আপনাদেরকে নতুন ডিজাইন দেখাবো, সেরকম সুন্দর শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এই যে দেখুন এটা কাতান বর্ডারের মধ্যে থাকবে, এটাও প্রিন্টের মধ্যে থাকবে। মাত্র দিয়ে দিচ্ছে আপনাদেরকে এক হাজার টাকা। এগুলো এক হাজার টাকা করে পেয়ে যাবেন। এটা তিনটা কালার আছে, এই ডিজাইনটার তিনটা কালার। আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যখন শোরুমে আসবেন আপনারা অবশ্যই আসার সময় কিন্তু স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন, দেরি করবেন না কেউ। দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে, মিস করে ফেলবেন পরে। দেখুন আজকের কালেকশনগুলো কত সুন্দর। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা এত সুন্দর প্রিন্টের শাড়ি, এত সুন্দর সুন্দর প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আজকে প্রচুর ধামাকা অফার আছে, প্রচুর শাড়ির কালেকশন দেখাবো। আপনারা শোরুমে আসলে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখুন কত নাইস থাকবে এটা, মাত্র দিচ্ছি এক হাজার টাকা। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনাদের জন্য ইন্ডিয়ান একটা প্রিন্টের শাড়ি, কাতান বর্ডারের মধ্যে থাকবে। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে হয় এবং কন্ট্রাস্টগুলো কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন এটা হচ্ছে মেরুন কন্ট্রাস্ট, মানে এটা হচ্ছে গোল্ডেনের সাথে মেরুন কন্ট্রাস্ট থাকবে। এবং প্রাইসটা আপনাদেরকে দিব মাত্র বারোশো টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অ্যাশ কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এখন আপনাদেরকে পার্পেল কন্ট্রাস্টটা দেখাবো, বেগুনি কন্ট্রাস্ট যেটা আর কি, এই যে সম্পূর্ণ কিন্তু গোল্ডেনের মধ্যে থাকবে। শাড়িগুলো খুবই স্মার্ট থাকবে। এগুলো হচ্ছে প্রত্যেকটা ইন্ডিয়ান ক্যাটালগের শাড়ি, প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান ক্যাটালগের শাড়ি। এই যে এই শাড়িটাও সুন্দর আছে, এটা হচ্ছে মেজেন্টা, মাত্র বারোশো টাকা। আজকে প্রচুর শাড়ি দেখবেন আপনার ইনশাল্লাহ, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপডেট কালেকশন। আমার শোরুমে যত পরিমাণ আপডেট কালেকশন আসছে ইনশাল্লাহ শোরুমে আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আজকে যেই ভিডিওতে যে কালেকশনগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস হচ্ছে বারোশো টাকা। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনারা বারোশো টাকা পেয়ে যাবেন। দেখুন সুন্দর সুন্দর শাড়ি, সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। কোনোটা শাড়ি আজকে বাদ দিতে পারবেন আপনারা, এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আসছি। আরও কিন্তু প্রচুর আছে শাড়ি দেখানোর বাকি, প্রত্যেকটা শাড়ি আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। আপনারা আগামীকাল শোরুমে আসলে কিন্তু আজকের কালেকশনগুলো পেয়ে যাবেন। এখন যেগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা মসলিন পার্টি শাড়ি। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আঠারোশো টাকা করে। সেরকম সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। যেমন এই শাড়িটার প্রাইসও আঠারোশো টাকায় দিচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে সফুরা মসলিনের মধ্যে সম্পূর্ণ বুটিক্সের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র আঠারোশো টাকা। একটা ধামাকা অফার দিয়ে দিলাম আপনাদেরকে। দেখুন সেরকম সুন্দর, এটা পেস্ট কালারের মধ্যে থাকবে, মাত্র আঠারোশো টাকা। আমি সব সময় চেষ্টা করি যে এক ভিডিওতে আপনাদেরকে সব ধামাকা কালেকশন দেখানোর। তো যেহেতু এখন সিজন চলতেছে আমাদের, আমরাও আপনাদেরকে কমে দিয়ে দিচ্ছি, সব একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, রেকর্ড করা প্রাইসে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এক পিসও নিতে পারবেন এবং হোলসেলও কিন্তু নিতে পারবেন। আর আজকের যে প্রাইসটা কিন্তু হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি একেবারে আপনাদেরকে। দেখুন কত সুন্দর, এগুলো হচ্ছে আঠারোশো টাকা থাকবে। এখন যে শাড়িগুলো দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য আঠারোশো টাকা। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এরপরে কিন্তু মসলিনের মধ্যে আরও দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা। এত সুন্দর সুন্দর কালার আসছে, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও থাকবে। এই যে এই শাড়িটা দেখুন একবার, কত সুন্দর শাড়ি, মাত্র আঠারোশো টাকা। প্রচুর পরিমাণ কালেকশন চলে আসছে। যেহেতু শুক্রবার আগামীকাল, আমরা আপনাদের জন্য বড় সড়ো প্রিপারেশন নিয়েছি। এটা হচ্ছে আঠারোশো টাকার কালেকশন। এখন আপনাদেরকে বাইশশো টাকার পিওর সফুরা মসলিনের শাড়িগুলো দেখাবো, যেগুলো হেভি কাজের মধ্যে আপনারা পাবেন, যেগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম পঁয়ত্রিশশো চার হাজার টাকা লাগবে। আমরা আপনাদেরকে বাইশশো টাকায় দিয়ে দিচ্ছি। আপনারা শোরুমে আসার সময় স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন, আর কেউ কাইন্ডলি দেরি করবেন না। দেরি করলে কিন্তু আমরা প্রোডাক্টগুলো দিতে পারবো না। দেখা যায় যে এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে। এবং অনলাইনে যারা যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি নাম্বারটা দিয়ে দেবো। প্রথম নাম্বারটা কিন্তু মাইন বাই নাম্বার থাকবে। আপনার যে শাড়িটা পছন্দ হবে, কনফিউজ না থেকে কিন্তু এখন অর্ডারটা করে ফেলবেন। কেননা আজকের যে শাড়িগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি অনেক দামি শাড়ি, এগুলো ছয় থেকে সাত হাজার টাকা লাগে কিনতে গেলে। আমরা আপনাদেরকে প্রত্যেকটা শাড়ির উপর ধামাকা দিচ্ছি। এগুলো বাইশশো টাকা করে এখন যেগুলো দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস বাইশশো টাকা। ওয়াও, কালার দেখুন, প্রত্যেকটা কালার এবং ডিজাইনগুলো দেখুন, এত সুন্দর কালার ডিজাইনের মধ্যে থাকবে। ওয়াও, এটা গোল্ডেন কালার এবং বর্ডার লাইনগুলো দেখুন কত সুন্দর থাকবে। এই যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, হোয়াইটও আসছে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র বাইশশো টাকা। এখন আপনাদের জন্য ধামাকা মাত্র পঁচিশশো টাকায় প্রিন্টার এবং রিয়েল স্টোনের কাজের, এগুলো হচ্ছে জিমিচু শাড়ি, একেবারে নতুন আসছে, যেটা হচ্ছে দুই হাজার পঁচিশের আপডেট কালেকশনটা আমরা দুই হাজার চব্বিশের মানে শেষে কালেকশনটা দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশের আপডেট কালেকশন, মানে জিমিচুর মধ্যে প্রিন্টার শাড়ি। এবং পাটাতে কিন্তু দেখুন, পাটাতে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা এবং পাটাতে ফলস করা আছে। এটা হচ্ছে জিমিচু ফেব্রিক্সের মধ্যে আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন এবং বর্ডারটা থাকবে হচ্ছে চিকন বর্ডারের মধ্যে রিয়েল স্টোনের কাজ করা, মাত্র পঁচিশশো টাকা। এই শাড়িটার মধ্যে পাঁচটা কালার আছে, এক পিস এক পিস করে আছে, দেরি করলেই হাতছাড়া হয়ে যাবে। মাত্র দিয়ে দিচ্ছি আমরা পঁচিশশো টাকা। সেরকম সুন্দর শাড়ি। এই যে দেখুন কালারগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর, এক একটা কালারের চেয়ে এক একটা সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন না। দেখুন আজকে যে প্রাইজে আপনাদেরকে শাড়িগুলো দিচ্ছি, মানে এক ভিডিওতে আপনারা আজকে টোটাল কালেকশন দেখতে পারতেছেন। দেখুন কত সুন্দর থাকবে, প্রাইস দিচ্ছে মাত্র পঁচিশশো টাকা। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এখন আপনাদেরকে শিপনের কালেকশনগুলো দেখাবো। এগুলো পাকিস্তানি বারিশের কালেকশন অরিজিনাল। দেখুন একেবারে কিন্তু এগুলো হচ্ছে শিপনের মধ্যে এবং কাজগুলো দেখুন, এগুলো কিন্তু সলিড কাজ, একেবারে রিয়েল প্রোডাক্ট। এগুলো আমরা পঁচিশশো টাকা করে দিচ্ছি, ছয় থেকে সাত হাজার টাকা নিচে আনতে পারবেন না। পাঁচটা কালার আছে, সেট বাই সেট কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ডিপ রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। একটা সেরকম ধামাকা, একটা সেরকম ধামাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে মাত্র পঁচিশশো টাকা। স্ক্রিনশট দিয়ে এখনই কিন্তু অর্ডারগুলো করে ফেলুন, দেরি করলেই মিস, দেরি করলে কিন্তু মিস হয়ে যাবে আজকের কালেকশনগুলো। এই যে দেখুন, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পঁচিশশো টাকা। আজকে প্রচুর পরিমাণ আপনাদেরকে কালেকশন দেখাচ্ছি, আজকের কালেকশনগুলো কেউ কিন্তু মিস করবেন না। দেখুন, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার মধ্যে মানে হালকা কাজ, এটা তো গর্জিয়াস কাজ দেখিয়েছে, স্বরাজ স্টোনের কাজ করা আছে, সুতার কাজ করা আছে। আর এটার ফুল বডিতে কিন্তু আপনারা পাবেন হচ্ছে শুধু স্টোন, সারোয়াস্কি স্টোন এবং পাটাতে সুতা প্লাস স্টোনের কাজ করা এবং রানিং ব্লাউজ পিসে কাজ করা আছে। এটা আমরা পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা, তিনটা কালার আছে এটার মধ্যে, প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে। দেরি করলে হাতছাড়া হয়ে যাবে, একেবারে পিওর শিপনের মধ্যে। এগুলো কিনতে গেলে ছয় থেকে সাত হাজার টাকা লাগে। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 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 পঁচিশশো টাকা। সেরকম সুন্দর, সেরকম সুন্দর থাকবে। দেখুন, বারিশের মধ্যে আরো সুন্দর কালেকশন নিয়ে আসছি এখন। এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু ডিজাইনার থাকবে, মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি। এটার মধ্যে আপনারা চারটা কালার দেখতে পারবেন। আগামীকাল চলে আসবেন শোরুমে, আসলে কিন্তু এই কালেকশনগুলো পাবেন। চারটা কালার দেখিয়ে দিচ্ছি এক এক করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকা। এই শাড়িটার প্রাইসও পঁচিশশো টাকায় দিচ্ছি। সেরকম সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। আজকে ধামাকার শেষ নেই আপনাদের জন্য। পুরো ভিডিওটা দেখলে আজকে আমার আমার কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন, দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে, প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। এখন তিন হাজার টাকার পার্টি শাড়ি দেখাবো। এখন তিন হাজার টাকার পার্টি শাড়ি দেখাবো, পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে, একেবারে চ্যালেঞ্জ। পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে যেখান থেকে কিনবেন এই পার্টি শাড়িগুলো, শিপনের মধ্যে, একেবারে পিওর শিপনের মধ্যে। দেখুন কত সুন্দর। আপনারা প্রত্যেকে কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে। প্রাইস তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। সেরা একটা অফার দিয়ে দিলাম। এই যে এটা বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে বটল গ্রিন কালার। প্রত্যেকটা কিন্তু সেট বাই সেট কালার আছে, সেট বাই সেট ডিজাইন আছে। আপনারা চাইলে পেরি ধরে নিতে পারবেন। প্রচুর কালার এবং ডিজাইন চলে আসে, মাত্র তিন হাজার টাকা। সেরকম সুন্দর, সেরকম সুন্দর, সেরকম সুন্দর। দেখুন নাইস থাকবে প্রত্যেকটা কালার ডিজাইন। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে পিকো ব্লু কালারের মধ্যে থাকবে। শাড়ির ডিজাইন কালারগুলো দেখুন, খেয়াল করুন যে কত সুন্দর। আপনারা প্রত্যেকে চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেটটা আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকান নাম্বার চার বাই বাইশ, দোকানের নাম সিমায়া শাড়ি পূর্ণিমা শাড়ি। আপনারা আসলে কিন্তু কালেকশনটা পাবেন। আমাদের শোরুমের যে সাইনবোর্ডটা আছে, সাইনবোর্ডের মধ্যে কিন্তু সিমায়া শাড়ি পূর্ণিমা শাড়িটা লেখা আছে। অবশ্যই কিন্তু আপনারা দোকানের নাম এবং ঠিকানাটা দেখে কিন্তু শোরুমে ঢুকবেন। দেখুন কত সুন্দর, নিচতলার মধ্যে কিন্তু আমাদের এই শোরুমটা বড়, পূর্ণিমা শাড়ির মধ্যে সিমায়া শাড়িটা দেখুন কত সুন্দর। পূর্ণিমা শাড়ির কিন্তু আউটলেট থাকবে মাত্র তিন হাজার। এখন যে শাড়িগুলো দেখাচ্ছি প্রত্যেকটার প্রাইস তিন হাজার টাকা। দেখুন এগুলো শিপনের মধ্যে, একেবারে পিওর শিপনের মধ্যে থাকবে। কাপড়গুলো একেবারে সফট থাকবে, একেবারে রিয়েল কোয়ালিটি অথেন্টিক। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। ইতিহাস রেকর্ড করা দামে আজকে আপনাদেরকে এই শাড়িগুলো দিচ্ছি। আপনারা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। আজকে যে প্রাইসে এই শাড়িগুলো পাচ্ছেন, দেখুন স্থানকাল পাত্রভেদে এগুলো কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে, অনেক অনেক বেশি দাম লাগবে। আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে আজকে শাড়িগুলো দিয়ে দিচ্ছি। এই যে শাড়িটার প্রাইসও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তিন হাজার টাকা।
এখন আপনাদেরকে জিমিচু শাড়ি দেখাবো। এটা তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছে আপনাদেরকে। এই শাড়িটা তিন হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন সেরা একটা ডিজাইনার শাড়ি, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। যেটা হচ্ছে আগামীকাল হচ্ছে শুক্রবার, শুক্রবার একটা সেরা ধামাকা দিচ্ছে আপনাদেরকে। একেবারে পিওর পাটটাতে রিয়েল স্টোনের কাজ করা এবং সম্পূর্ণ বডিতে সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা আছে। এই শাড়িগুলো কিন্তু ডিটেলস আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন কত সুন্দর। আর আমার এই চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজও আছে, আপনারা প্রত্যেকে কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন, কন্টিনিউ কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে ফিরোজা পেস্ট কালারের মধ্যে থাকবে। প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাত হাজার টাকার শাড়ি পঁয়ত্রিশশো টাকা। আপনারা দেখুন শাড়ির পাড়টাতে এত সুন্দর করে কাজ করা, এত নাইসভাবে কাজ করা আছে, আমি দেখাই দিই। একেবারে কিন্তু এগুলো পিটানোভাবে বসানো আছে, দশ বছর স্টোন পড়বে না, দশ বছর শাড়ি কিছু হবে না, চোর আর আগুন থেকে বাঁচিয়ে রাখলে। দেখুন কত সুন্দর শাড়ি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র তিন হাজার পাঁচশত টাকা। আপনার ঘরে একশো পিস শাড়ি আছে কিন্তু এই শাড়ির সাথে মিলবে না, এগুলো প্রত্যেকটা আপডেট। ভাই আপডেট কালেকশন তো আপডেটে হয়, আপনারা যখন শোরুমে আসবেন এই কালেকশনগুলো দেখবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। আজকে যেই দামে দিচ্ছি সারা বাংলাদেশের মধ্যে, মানে অনেকে তো শাড়ির ভিডিও করে, কিন্তু আজকে আমার প্রাইসটা থাকবে হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস, ইতিহাস হয়ে থাকবে। আজকে যে প্রাইসে আপনাদেরকে শাড়িগুলো দিচ্ছি, এই সেম শাড়ি কিনতে গেলে মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা লাগে, ছয় থেকে সাত হাজার টাকা লাগে রিয়েল স্টোনের কাজ করা শাড়ি। আমি অর্ধেকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা কিন্তু এক পিস এক পিস করে আছে। তিন হাজার পাঁচশো টাকায় কিন্তু আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আজকে প্রচুর শাড়ি আপনাদেরকে দেখাবো, আপনারা প্রত্যেকে কিন্তু সিমায়া শাড়ি চলে আসবেন, দোকানের সাইনবোর্ড দেখে কিন্তু ঢুকবেন। ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসতে কিন্তু আমার শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। যারা কালো কালার শাড়ি চান অ্যাভেলেবেল আছে আমার কাছে। এই যে দেখুন কালোর মধ্যে একটা পিওর শিফন জিমিচু ফেব্রিক্সের মধ্যে থাকবে, এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এই যে দেখুন কত সুন্দর করে কাজ করা, কত নাইসভাবে কাজ করা। এখন আপনাদেরকে সফুরা মসলিন শাড়ি দেখাবো, যে শাড়িগুলা একেবারে সফট আর একেবারে পিওর, যে শাড়িগুলা একেবারে সফট আর একেবারে পিওর থাকবে, সফুরা মসলিনের মধ্যে থাকবে। এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা আপনাদেরকে দিচ্ছি। এই শাড়িটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা থাকবে। সেরকম সুন্দর শাড়ি, অনেক নাইস থাকবে। ওয়াও, এটা হচ্ছে রেড কালার, তিন হাজার পাঁচশো টাকা। আজকে প্রচুর শাড়ি দেখাবো আপনাদেরকে, আপনারা প্রত্যেকে কিন্তু চলে আসবেন। তিন হাজার পাঁচশো টাকা, এই শাড়িটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। এগুলো সুতার কাজ আপুরা, এগুলো সম্পূর্ণ কিন্তু সুতার কাজ। এগুলো যেখান থেকে কিনবেন, এই টাইপসের বুটিক্সের কাজ করা মসলিনগুলো কিনতে গেলে দেখা যায় আট থেকে দশ হাজার টাকা লাগে, আট থেকে দশ হাজার টাকা কিন্তু নিয়ে নেয়। কিন্তু আমরা সবচেয়ে কমের সেরা, সারা বাংলাদেশের মধ্যে আমরা কম প্রাইসে দিয়ে থাকি। ঠিকানাটা দেখুন, স্ক্রিনশট নিয়ে রাখুন প্রত্যেকে। যেটা রেড কালারটা থাকবে, প্রাইসটা একেবারে কম, প্রাইসটা একেবারে কম, ইতিহাস রেকর্ড, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সিমায়া শাড়ি থেকে। আজকের ধামাকা কেউ মিস করবেন না, আজকের অফার কেউ মিস করবেন না, প্রত্যেকে চলে আসবেন। আজকে আমি প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে ডিটেলসে দেখিয়েছি, আপনারা চলে আসবেন। দেখুন কত সুন্দর, এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, তিন হাজার পাঁচশো টাকা, সেরা একটা ধামাকা। এই যে দেখুন এটা গোল্ডেন কালার। তো লাস্ট একটা শাড়ি দেখাবো, এই যে এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। তিন হাজার পাঁচশো টাকা আজকে সেরা সেরা শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আজকের ধামাকা আপনারা কেউ মিস করবেন না। আর ঠিকানাটা আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, এই হচ্ছে আমাদের ঠিকানাটা, চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমায়া শাড়ি। এই হচ্ছে আমাদের শোরুমটা থাকবে সিমায়া শাড়ি, চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমায়া শাড়ি। আর এই যে গলিটা আছে এটা হচ্ছে, এই হচ্ছে নূর, এটা হচ্ছে গাউসিয়া মার্কেট আর এটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। এই হচ্ছে গাউসিয়া এবং নূর ম্যানশনের তিন নাম্বার গেট। তিন নাম্বার গেট দিয়ে আসলে কিন্তু আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন। দোকান নাম্বার চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমায়া শাড়ি। আগামীকাল শুক্রবার আসলেই ধামাকাগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকে চলে আসবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।